শরীরের পতঙ্গ দিয়ে বাড়ালে কুষ্ঠ ব্যাধি হবে।
বড় মানুষদের কাছে শুনে দেখবেন এই আংটিতে কাজ হয়েছে বা উপকার হয়েছে, তাহলে এই আংটি আপনি সংগ্রহ করবেন। করতে হলে মনে চাই বিশ্বাস।
সংকর ধাতু পিতল, এই পিতল ধাতু কেন দিয়েছি? বিশ্বগ্রহ কাজ করে। হিন্দু শাস্ত্রে বলে গঙ্গা ভিতরে আছে দুই প্রকার পাড়া, একটা চোখ আমি বৈশিষ্ট্য দিয়েছি তামা, তামাতে রবি গ্রহ।
আমি আগে আশেপাশে অনেক আংটি দিয়েছি, তাদের কাছে আংটির গুণাগুণ শুনুন। যদি তারা বলেন হ্যাঁ ভাই এই আংটিতে কাজ হয়েছে বা উপকার হয়েছে, তাহলে এই আংটি আপনি সংগ্রহ করবেন। দাদা ভাই মনে রাখবেন, আপনি বহু পয়সার মালিক হতে পারেন, আপনার গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু সবার পক্ষে এই জিনিস কিন্তু সংগ্রহ করা সম্ভব নয়, কারণ এগুলো সাধারণ লোকে তৈরি করতে পারে না। এই আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস। আমাদের কবিরাজ মশাই প্রতি শনি ও মঙ্গলবারে শাস্ত্রসম্মতভাবে এই আংটি তৈরি করে থাকেন। এই আংটি ধারণ করলে লাখ লাখ টাকার মালিক আপনি হতে পারবেন না।
চাচা কাজ হয়?
এই আংটিতে আপনার গাড়ি বাড়ি হবে না ভাই।
কাজ হয় আংটিতে? কাজ হয়, কাজ হয়।
আমার এই আংটিতে কেবলমাত্র চারটি রোগ ভালো হবে, যেমন
ব্যবহার করছেন? কি কি ভালো হয়েছে আপনার?
লাগা বা মচকা ব্যথা, ধাতু বা মেহ রোগ।
ভালো হয়েছে। তাই?
এছাড়াও নটা গ্রহকে শান্ত রাখে।
ও।
আমার।
বিসমিল্লাহ রহমানের রাহিম। আল্লাহ মহান সর্বশক্তিমান। আপনারা শুনছেন অষ্টধাতুর প্রচার ক্যাসে। এখানে দেখতে পাচ্ছেন এটার নাম হর্স পাওয়ারিং, ঘোড়ার পায়ে লোহা। যে দাদু বলেন শনির চাপ, রাহুর চাপ, জিন ভূতের আচর, আমি বৈশিষ্ট্য দিয়েছি লোহা। আগের পরে পূর্বপুরুষের নাম শুনেছেন হর্স পাওয়ারিং, ঘোড়ার পায়ে লোহা। দেখুন আমি কিভাবে তৈরি করছি। এটার নাম হচ্ছে দাদু তামা রবি গ্রহর কাজ করে। যিনি বলেন হওয়া কাজে বাধা, শুভ কাজে বাধা, আমি বৈশিষ্ট্য দিয়েছি তামা। তামাতে রবি গ্রহর কাজ করে, ধাতু স্থল বেদি ঘন ঘন প্রসাদ, আমি বৈশিষ্ট্য দিয়েছি তামা। তৃতীয় প্রশ্ন, এটা বিজ্ঞান ভাষায় বলে মিসকিন্ত ধাতু, যাকে বলে সংকর ধাতু পিতল। এই পিতল ধাতু কেন দিয়েছি? বিশুগ্রহর কাজ করে। বিশুগ্রহর চাপে পড়ে গেলে মানুষ ধনে পানে স্টক পর্যন্ত মারা যায়, অথবা অনেকে পোকরাস ইয়ালা টোপাস পোকরাস পাথর ব্যবহার করে। আর এই পিতল ধাতু যিনি বলেন গ্যাস্ট্রিক ব্যাধিটা বেশি, আম্বল চোকা চোকা ঢেকু ছুটে গলা বুক জ্বালা করে, আমি বৈশিষ্ট্য দিয়েছি পিতল। তৃতীয় প্রশ্ন দাদু, এটার নাম হচ্ছে দস্তা। যিনি বলেন ধরা বাতের ব্যথা, মাজা কোমর টেনে ধরে। মানব শরীরে একশো একাশি প্রকার বাত আছে, বাতের অপর নাম মৃত্যু। এই পৃথিবী ছেড়ে যেদিনে চলে যাবেন শরীরের বাত আপনার হারিয়ে যাবে, ডিস্টার্ব করবে না। তাই মানব কল্যাণে বেঁচে থাকতে চেষ্টা করতে হবে শরীরটা সুযতন আপনার ভালো কিভাবে থাকে। আমি দিয়েছি একটু দস্তা, একশো একাশি প্রকার বাতের কাজ করে। অনেকের কপালে ব্যথা, মাজা কোমরে ব্যথা, উঠতে লাঠি বসতে লাঠি, মারে বাপরে করে চিক্কর মারেন। তৃতীয় প্রশ্ন দাদু, এটা ইংলিশে বলে লেড, বাংলায় বলে সীসা, জন্মোৎপাদন মালয়েশিয়া। অনেকে গরুর মাংস, হাঁসের ডিম, জাল মাছ, পুঁটি মাছ খাইতে পারেন না।
অতিরিক্ত গাটা ফুলে যায়, চাকা চাকা হয়ে যায়। আর সীসা কেন দিয়েছি? অনেকে পুকুর পুষ্করিণীতে পানিতে প্রস্রাব করে, পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ। পানির অপর নাম জীবন। পানির একজন মালিক আছে খোয়াজ কেজু, হিন্দু শাস্ত্রে বলে গঙ্গা দেবতা। আমি বৈশিষ্ট্য দিয়েছি সীসা, আর এই সীসা শনির থেকে মুক্ত রাখি। অনেকে পাথর ব্যবহার করে, পান্না, চুন্নি, নীলা, গমের পোকরাস, ইয়ালা, টোপাস। অনেকে পয়সার অভাবে পাথর ব্যবহার করতে পারে না। ওই দাদু ভাইকে বলবো একটা অষ্টধাতু এইট মেটাল আংটি আপনি ব্যবহার করবেন। তৃতীয় প্রশ্ন দাদু, এটার নাম ক্যাডিয়াম ধাতু। যিনি বলেন অশ্ব গুটির বারাম, পাইন্সের বারাম, চাকা চাকা রক্ত চলে যায়। আমি বৈশিষ্ট্য দিয়েছি ক্যাডিয়াম ধাতু, গুপ্ত বিধির কাজ করে, অনেকে লজ্জা শরমে দাদু বলতে পারে না। তৃতীয় প্রশ্ন দেখতে পাচ্ছেন মালিক, এটা চান্দি রূপা। চান্দি রূপা কে ব্যবহার করেছে? আমার নবীজি একটা আংটি ব্যবহার করেছে, যাকে বলে অনুপরিমাণ রূপা। হাদিস শরীফে বর্ণনা আছে সিলমোহর আংটি। আমি বৈশিষ্ট্য দিয়েছি রূপা মঙ্গল গ্রহকে শান্ত রাখে, নয়টি গ্রহ আপনার ভালো থাকে। তাই চান্দি রূপা অনেকে আতকপালি মাথা ধরে, হট মেজাজ রেগে যান। রেগে যাওয়া মানে আপনি হেরে যাওয়া, ঠান্ডা মেজাজে কাজ করা মানে বুদ্ধিতে ফ্যামিলিগত আপনি জিতে যাওয়া। আমি বৈশিষ্ট্য দিয়েছি রূপা। তৃতীয় প্রশ্ন মালিক দেখ, এটার নাম স্বর্ণ। সুদ সামার থেকে বডিটা মুক্ত রাখে। আর স্বর্ণ দাদু ইতিহাস আছে, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মদিনার ভিতরে পা রাখলো, তখন হলো স্বর্ণর খনি। তাই পুরুষ অরিজিনাল স্বর্ণ ব্যবহার করলে সেক্সের ক্ষতি করে, তাই অরিজিনাল স্বর্ণ পুরুষের লেগে দাদু বিষ। তাই স্বর্ণ নারীর অলংকার, পুরুষ যদি অরিজিনাল স্বর্ণ ব্যবহার করে তার সেক্সের ক্ষতি করে, স্বর্ণ নারীর অলংকারের লেগে ব্যবহার করে। তাই আমি এখানে দিয়েছি একটু সোনার পান, এটা সেক্সিলিয়া ডিডিটের ক্ষতি করবে না, সুদ সামার থেকে বডিটা মুক্ত রাখতে আমি দিয়েছি স্বর্ণ। তৃতীয় প্রশ্ন দাদু, এটার নাম পারদ, বুধ গ্রহের কাজ করে। তাই পারদ আমরা বাংলা ভাষায় বলি পারদ, বিজ্ঞান ভাষায় বলে মার্কারি, সায়েন্সও বলে মার্কারি। আর এই পারদ বুধ গ্রহের কাজ করে। বুধ গ্রহণ লেগে দাদু অনেকে হীরা পাথর ব্যবহার করে। ব্যাগ মাফ করবেন, ফুটপাতে কোনোদিন হীরা আপনি রক্ত মিলাইতে পারবেন না। আমি দিয়েছি একটু পারদ, বুধ গ্রহের কাজ করে, বুধ গ্রহের লেগে অনেকে হীরা পাথর ব্যবহার করে। আর মানব দেহের ভিতরে একটা পুরুষের ভিতরে আছে দুই প্রকার পাড়া, একটা চোখের মণিপাড়া ভিতরে থাকে, একটা সেক্সিলিয়া ডিডিট পাড়া। যে পুরুষের দেহের ভিতরে থাকে না পাড়া, তার গোপন অঙ্গ দাদু নফস হয় না খাড়া। এটার নাম পারদ। ভুল করে পায়ে হাত দিয়ে বললাম, তাতে কারোর পাল্টায় কাঁচা পারদ খাবেন না। মাথা দিয়ে বাড়ালে চুল থাকবে না, শরীরের পতঙ্গ দিয়ে বাড়ালে কুষ্ঠ বেদি হবে, ব্যাক সাইড দিয়ে বাড়ালে দাদু সে পুরুষের আপনার অতিরিক্ত মারাত্মক ড্যান্ড্রাস ক্ষতি হবে। আমি এখান থেকে দিয়েছি।